আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেক দিন যাবৎ কমেন্ট করতেছিলেন যে কিভাবে নিজের স্টেডিয়াম, নিজের ক্লাব সাজাবেন, তা আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
দাওয়াতে লাগাইতেছি যারা আমি তো না
তার জন্য আপনারা নিজের ক্লাবে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা নিজেদের স্টেডিয়ামে ক্লিক করবেন।
নোট করছি
এই স্টেডিয়ামের উপর ক্লিক করার পর দেখতে পারবেন আপনারা যে কোনোভাবে আপনারা দেখেন আমার স্টেডিয়ামটা কত বড় এবং কতভাবে গুছানো।
দুইটা ফোন আছে, দুইটা ফোন
তো দেখতেছেন যে আমি কয়েন দিয়ে আমি আমার স্টেডিয়ামকে সাজিয়েছি।
কটা বাজে দিতে
তো আপনারা কিভাবে আপনাদের স্টেডিয়াম সাজাবেন তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে তা তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকেন। দেখেন এইখানে আপনারা এখানে একটি বাটন আছে, রাইট বাটন।
কয় বস্তা
এই রাইট বাটনে ক্লিক করলে দেখেন আপনাদের স্টেডিয়াম যে কোনো আকারে ধারণ করবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনাদের স্টেডিয়াম যে কোনো আকারে যে কোনো রূপে এভাবে ধারণ করবে। তো দেখতেছেন, তো আমি এভাবে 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 পরিবর্তন করতেছি। আপনারা সব সাইডে চারোদিকে আপনারা এভাবে পরিবর্তন করবে। দেখেন আমি এখন স্টেডিয়ামকে আমি খালি করে দেবো।
পরীক্ষা দিন
আপনারা দেখতে থাকেন আমি আমার স্টেডিয়ামকে এভাবে খালি করে দেবো। তারপর প্রথম থেকে সাজিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখছেন আমি স্টেডিয়ামটা খালি করে দিচ্ছি, একেবারে খালি করে দিচ্ছি। এগুলা স্টেডিয়াম সাজাতে কিন্তু আবার আপনাদের গোল্ড লাগবে, বুঝছেন?
পরীক্ষার আগে তো তোমার থাকে অনেক, পরীক্ষার আগে তোমার অনেকই থাকে বুঝো না।
স্টেডিয়াম সাজাতে কিন্তু আপনাদের গোল্ড লাগবে। তো দেখেন উপর থেকে আমার স্টেডিয়ামটা একেবারে খালি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন উপর থেকে।
আমি হয়তো ঢাকা আজকে
এখন দেখেন আমি আমার স্টেডিয়ামটা সাজাবো। তো দেখতে পাচ্ছেন আমি রাইট বাটনে ক্লিক করতেছি।
আমি হয়তো ঢাকা যাব তোমার
এই বাটনে ক্লিক করার পর দেখেন side one, side two, side three, side four, side five, side six, side seven.
আসতে পারি যে তুষক
তো সাইড এইট, সাইড নাইন দিলাম। Corner, corner one, corner two, corner three এভাবে দিতে দিতে থাকবেন, যে যেটার সাথে যেটা মিলে, মানে চারোদিকের সাথে চারোদিক মিলতে হবে।
হম
তো দেখেন এখানে কর্নারে করে দিলাম, তো মিলে নাই। তো দেখেন এভাবে দিতে আসি,
এক লগে একশো পাইন,
দেওয়ার পর দেখেন এভাবে দিতেছি।
এক লগে লাগাইলে লাগে
তো যে পর্যন্ত না মিলে বা এই পর্যন্ত আপনারা দিতে থাকবেন।
তারপর সত্তর ফ্যাক্টরিতে
তো দেওয়ার পর ওইগুলো আপনারা কিন্তু কয়েন দিয়ে আপনাদেরকে কিনতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমি এভাবে কিন্তু দিচ্ছি।
আটশো সত্তর করবেন
দেখেন যে পর্যন্ত না মিললে ওই পর্যন্ত আমরা এভাবে দিতে থাকবো। তো আপনারা যে কোনোভাবে যেভাবে হোক আপনারা এই স্টেডিয়ামটা কিন্তু সাজাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে সাজাচ্ছি আমার স্টেডিয়ামটা। তো আপনাদের সাইড সাইড কিন্তু আপনাদের চারদিকে সাইড কিন্তু মিলতে হবে, না মিললে কিন্তু স্টেডিয়ামটা সুন্দর দেখা যাবে না।
না এটা
তো আমি দেখেন মিলানোর চেষ্টা করতেছি, হয়তো বা মিলে নাই।
কিল্লা পাই তাই
তো দেখেন আমি আবার আগের মতো করে এখানে মিলিয়ে নিচ্ছি স্টেডিয়ামগুলা।
ঠিকঠাক কাঁদতে আমি পাইতাম কেটে গেছি
তো দেখেন উপর থেকে ভিউটা কিন্তু এখনও মিলে নাই। তো এখন আমি আবার মিলাবো। তো আপনারা দেখতে থাকেন। দেখেন এভাবে আমি কিন্তু সাইড পরিবর্তন করতেছি।
ঢাকায় যাবো
আপনারা কিন্তু এভাবে সাইড পরিবর্তন করবেন। তো দেখেন এভাবে মিলে নাই, তো আমি আবার মিলানোর জন্য চেষ্টা করব।
হুম,
তো দেখেন, দেখতে থাকেন আমি মিলানোর জন্য চেষ্টা করতেছি।
বুঝলি?
তো আবার আপনারা কর্নারে ক্লিক করে এগুলো কিন্তু আপনারা মিলিয়ে নেবেন।
হুম, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
তো দেখেন এখান থেকে কিন্তু আমি মিলিয়ে নিচ্ছি। দেখেন আমি রাইট কর্নারে ক্লিক করে এগুলা মিলিয়ে নিচ্ছি।
আসল আসল সব দিতে পারে।
তো আপনারা দেখতে থাকেন। তো আপনারা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
পারে,
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিলে আপনাদের নতুন নতুন ভিডিও পেতে আরও সহজ হবে।
হইতেই পারে।
তো দেখেন এখানে কিন্তু আমি রাইট বাটনে ক্লিক করে এখানে কিন্তু আমি মিলিয়ে নিচ্ছি।
আমারগুলো তো ভালো না,
আপনারা কিন্তু মিলিয়ে তারপর আপনাদেরকে কয়েন দিয়ে স্টেডিয়ামগুলো আপনাদের কিনতে হবে, স্টেডিয়ামের গ্যালারিগুলো আপনাদের কয়েন দিয়ে কিনতে হবে। তো দেখতে দেখেন এই আমার সাজানো শেষ।
আমি কি জানি।
এবং উপরে ভিউটা দেখেন অসাধারণ ভিউ, এরকম একদম সুন্দর স্টেডিয়াম। তো আপনারা চাইলে স্টেডিয়ামের পিসও আপনারা পরিবর্তন করতে পারবেন। তো পিস পরিবর্তন করার জন্য দেখেন এখানে এডিট পিস লেখা আছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু রাইট বাটনে ক্লিক করে আপনারা যে কোনো ধরনের পিস এখানে শো করতে পারবেন। তো চারশো তেরো গোল্ড লাগে এই পিসটা করার জন্য, আমি করবো না, তো আমি বের হয়ে যাচ্ছি। তো দেখেন আপনারা কিন্তু ওই এখান থেকে training ground, requirement, commercial centre, যে কোনো স্টেডিয়াম একাডেমি কিন্তু আপনারা এখান থেকে বাড়াতে পারবেন।
আল্লাহ, কি মারতেছে এগুলো?
তো ডায়মন্ড লাগবে, এগুলা করার জন্য ডায়মন্ড লাগবে, এগুলো আর করবো না।
তারপর
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এরকম ভিডিও পেতে থাকলে।
তারপর ডাইরেক্ট এদিকে ডান ডানে করো।